আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে এডিটিং করবে এবং দেখতে পাচ্ছেন নর্মাল থেকে একটি সুন্দর ফটো। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back. তো এই ধরনের ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, আর এগুলো খুব কিন্তু খুবই ট্রেন্ডিং আছে। চাইলে আপনি নিজের পিকচার অথবা যে কোনো পিকচার দিয়ে এরকম এডিটিং করে নিতে পারেন। এর জন্য আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে, খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে। এখান থেকে সার্চ অপশনটিকে ইউজ করব। সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে টাইপ করব H Y P I C, অর্থাৎ Hypic. জাস্ট Hypic লিখে সার্চ করবেন, দেখবেন যে Hypic অ্যাপ্লিকেশনটি চলে আসবে, যেটা অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটি। এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় অ্যাপ্লিকেশন। এটা হয়তো বা অনেকের ফোনে ইনস্টল নাও থাকতে পারে। আপনারা যদি না থাকে ইনস্টল করে দেন ওপেন করবেন, আর যাদের ফোনে ইনস্টল আছে অলরেডি তারা ওপেন করবেন। ওপেন করার পর সেখান থেকে আমাদের অলরেডি প্রজেক্ট ক্রিয়েট ছিল এবং যার জন্য এরকমটা আসছে। তো এখান থেকে আমরা নিউ একটা প্রজেক্ট নিয়ে দেন এডিটিং করবো। এর জন্য আমরা এখান থেকে অল ফটো যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এর ভিতর থেকে আপনার যে কোনো একটি পিকচার সিলেক্ট করবো। আমার অলরেডি কিছু এডিটিং করা ছিল পিকচার, জাস্ট আমরা ওই পিকচারটিকে সিলেক্ট করবো। সাপোজ আমি এই পিকচারটিকে এডিটিং করবো। ওকে, এবার হচ্ছে আমরা এইখান থেকে সরাসরি চলে যাব যে অ্যাডজাস্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন এইখানে, এবং ক্রপ অপশন। এইখান থেকে আমরা প্রয়োজন মতো এটাকে ক্রপ করে নিব। রাইট সাইডে এই যে ট্যাপ করে ধরলে আপনার এটা ক্রপ হয়ে যাবে। ওকে, তো আমরা এখান থেকে এটাকে ক্রপ করব প্রয়োজন মতো। ওকে, দেন এখান থেকে এক্সপ্লেন নামে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডে যে মূল রেশিওটা চেঞ্জ করার জন্য চেঞ্জ এক্সপেক্ট রেশিও এখানে ক্লিক করবেন। Three is to four, nine to six এবং সিক্স is to nine যে কোনো একটি প্ল্যাটফর্ম নিতে পারেন। তো আমরা এটাকে নিব, নেওয়ার পর এটাকে এখানে শর্ট করে দিব। ওকে, আপনি চাইলে আরও ছোট করতে পারেন। দেওয়ার পর এখান থেকে ইন্টার প্রম্পট, এটা হচ্ছে অপশনাল। ওকে, আপনি চাইলে এখান থেকে যদি জেনারেটে ক্লিক করেন অটোমেটিক্যালি এই ইমেজ অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড জেনারেট হয়ে যাবে। এবং আপনি যেটা যেটা এখানে অ্যাড করতে চান জাস্ট ওইটা যদি দিতে চান, এখান থেকে আমরা পিকচারটিকে আরো ছোট দিব, যেহেতু আমরা পিছনে অনেক কিছু অ্যাড করার ট্রাই করব। দেন এখান থেকে আমরা ডিসক্রাইব অপশনে লিখব স্কাই, মাউন্টেন, রিভার, ওকে, এরপর বার্ডস, ফলোয়ার। ওকে, এখানে আমরা ফলোয়ার্স লিখবো অর্থাৎ ফুল। ওকে, তো লেখার পর এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন জাস্ট লিখবেন, যেটা যেটা দিতে চান জাস্ট অ্যালাউ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা সরাসরি জেনারেট বাটনে ক্লিক করবো। এখানে খুব বেশি সময় লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন এক্সপেন্ডিং হচ্ছে, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট অবধি ওয়েট করতে হবে, মেবি বিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো লাগতে পারে। ওকে, তো পিকচার কিন্তু আমাদের জেনারেট হয়ে গেছে অলরেডি, তিনটা পিকচার জেনারেট করে দিয়েছে। এখান থেকে আপনারা যদি ফলো করেন, প্রথম পিকচার হচ্ছে এটা, দ্বিতীয় পিকচারটি হচ্ছে এটা এবং তিন নম্বর পিকচার এটা। ওকে, এর ভিতর থেকে দেখেন মাউন্টেন আছে এবং স্কাই আছে অনেক সুন্দর। ওকে, কিন্তু মাউন্টেন এইটাতে আছে, এটাতে আছে, এটাতে নাই এবং এখানে ফুলগুলো অনেক সুন্দর ফুটতেছে। ওকে, এর ভিতরে এবং স্কাইটা অনেক সুন্দর। এর ভিতর থেকে আপনার যেটা লাগে জাস্ট ওটাকে আপনি সেভ করে নিতে পারেন। তো এখান থেকে আমরা যদি এটা পূর্বের পিকচার দেখতে পাবো, পূর্বে জাস্ট এরকম, বর্তমানে কিন্তু এরকম পিকচার। তো আমরা এটা রেখে জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করবো। ওকে, এবং এখান থেকে আমরা আবারও হচ্ছে টিক মার্ক অপশনে ক্লিক করব এবং এইখানে আমাদের একটা Hypic ওয়াটারমার্ক দেখতে পাচ্ছি। তো ওয়াটারমার্কটি খুব ইজিলি রিমুভ করতে পারবেন। উপরে একটা ওয়াটারমার্ক অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, এখানে দেন হিডেন অপশনে ক্লিক করবেন। হাইডে ক্লিক করলে হাইড হয়ে যাবে। এটা কিন্তু প্লে স্টোর ভার্সন, ফ্রিটাই আপনারা খুব সহজে প্লে স্টোর ভার্সনটা ইউজ করতে পারবেন। দেন টিক মার্ক অপশন, এরপর আমরা পিকচারটিকে সেভ করার জন্য এখান থেকে এক্সপোর্ট অপশন, দেন আমাদের পিকচার কিন্তু ফাইলে সেভ হয়ে গেছে। ওকে, পিকচার সেভড। তো আমরা যদি আমাদের ফোন থেকে ফাইল ম্যানেজার চলে যাই, এখান থেকে দেখতে পাবেন হাই কোয়ালিটির পিকচার কিন্তু আমাদের এখানে আপলোড এক্সপোর্ট হয়ে গেছে। ওকে, দেখতেই পাচ্ছেন। ওকে, তো দেখতে পাচ্ছেন মূলত আমাদের পিকচার কিন্তু ফাইলে কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া সেভ হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু বর্তমানে যে এই ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করে নিতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।